দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা আমবাড়ী হাট থেকে দেখছি খামার উপযোগী ষাঁড় গরুর দাম। এখানে একটি গরুর দর দাম চলছে অনেকক্ষণ ধরে,
তেত্রিশ পঁয়ত্রিশ ভাই। ওই ভাই মোবাইলত আরো একটা কারাক দাম কইলো ভাই, শুনলো
দামাদামি চলছে।
পাঁচপান্ন চাইছো, কিন্তু মুখে তো ভাই ঠিক করে লাগাই
তিপ্পান্ন
পঁয়ত্রিশের ভাতার পঁয়ত্রিশটা আছে, পঁয়ত্রিশের ভাতার পঁয়ত্রিশটা আছে। তুমি নিয়ে যাও না গরু, গরু দেখো না তুমি। দেড় লাখে কোন বেটা দিচ্ছে গরু আপনার? দিবা চাইছি ভাই, ভালো লাগলে নেন। দাম সমান পঞ্চাশ, দাম দুশো বিশ তিরিশ বাদ।
সমান পঞ্চাশ,
হ্যাঁ দিছে ভাই মানুষ না চল্লিশ দেন, মিথ্যা কথা কেন কব? ভাঙতে কইছি তুমি ফির ভাঙ্গিয়া কত দু হাজার আর তিন হাজার। আচ্ছা ভাই দেখেন ভাই, না ভাই দাম চাইছি, ভালো লাগলে নিয়ে। আরে আপনি একবার পাঁচ পান না ভাই, এ তো চিপে যান কেন তাহলে ভাই? এ না ভাই, চার পঁয়ত্রিশে দেবো, পঁয়ত্রিশে দেবো না ভাই, দেখেন আপনি যান।
পঁয়ত্রিশে দিবে না, এক লাখ পঁয়ত্রিশে দিবে না বললেন। দেখি কত টাকা দাম চান লাস্ট।
একটা তো লাভ হবে তিরিশ।
কত? চৌত্রিশ বলতেছে ভাই।
হ্যাঁ ভাই
আপনি লাস্ট কত চাইছেন?
চাই বেলেছি ভাই Forty six.
কত? ছেচল্লিশ।
হ্যাঁ
আর ও বললো কত? ছত্রিশ না পঁয়ত্রিশ?
হ্যাঁ চৌত্রিশ বললো লাস্টে।
চৌত্রিশ, চৌত্রিশ পর্যন্ত বলেছেন। আর উনি লাস্ট।
আরে ভাই ওরা দেড়শো ভাঙাইতে বলছিল, এখন আমি নিজে ভাঙাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন বলতে তো চল্লিশের নিচে।
কয়টা আপনার? কয়টা?
দুইটা আছে ভাই, দুইটা।
দুটা, এখানে একটা। এটা লাস্ট কত রাখলেন?
এটা ভাই ছিচল্লিশের কম দেওয়া যাবে না ভাই।
ছেচল্লিশের কম দেওয়া যাবে না, এক লক্ষ ছেচল্লিশ। ওজন কেমন হবে ভাই?
ওজন এখন সাড়ে পাঁচের উপরে আছে ভাই।
সাড়ে পাঁচের উপরে আছে। আর কোনটা আছে আপনার?
আর ওই যে আরেকটা আছে রে জোড়া, ওইটা আরো হাই ভাই।
ওই যে জোড়া, চলেন দেখি। এই যে এই পাশে আরেকটি আছে, বেশ বড় সড়ো, উঁচা লম্বা, উঁচা লম্বা তো বেশ ভালো।
জোর গরু ভাই, লম্বা মাংস, একবারে ইটার মতো মাংস। এটা মাংসের উপযোগী হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
সাড়ে ছ মনের উপরে হবে ভাই, সাড়ে ছ মনের উপরে।
সাড়ে ছ মন। এটা এটা কয় দাঁতের ভাই?
এটা লাস্ট পঁচাত্তর করে দিয়েছি ভাই।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। লাস্ট পঁচাত্তর বলছেন, দাম পাইছেন কত?
জি দাম বলতে যে পঞ্চাশ বান্ন, পঞ্চাশ বান্ন, কেউ আবার চল্লিশও বলতেছে।
পঞ্চাশ বাহান্ন বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনি লাস্ট বললেন পঁচাত্তর, ছেষট্টি হাজার টাকা লাস্ট, ছেষট্টি হাজার টাকা।
লাস্ট পঁচাত্তর থেকে ছেষট্টি করে দিছি। ছেষট্টি।
দর্শক যদি ভালো লাগে আপনারা, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে গরু দুটি সংগ্রহ করতে পারবেন যদি থাকে হাটে বিক্রি না হয়। আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো না?
জি পাবে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা আমরা দেখি।
আমরা গরুর জগতে আছি ভাই, আল্লাহর রহমত গরু দিয়ে আমাদের ব্যবসা।
চমৎকার, হ্যাঁ গরু দিয়ে ব্যবসা। ওজনও জানিয়েছেন সাড়ে ছ মণ বলেছেন, ছ মণ ছ মণ হয়তো হবে না, ছ মণ পর্যন্ত আসতে পারে। দেখুন দর্শক, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড়। আমরা দেখি, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সুন্দর সুন্দর রঙের আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। হাট কিন্তু শেষের দিকে চলে এসছে। আমরা এখানে দেখছি আসাদ ভাইয়ের এখানে আরো একটি, এটা কি সাইওয়াল?
ভাই সাইওয়াল ভাই,
সাইওয়াল। আসাদ ভাই ভালো আছেন?
ভাই এটা
ভালো আছেন আপনি?
জি জি আছি আলহামদুলিল্লাহ
কই আপনার বলদ কই?
ভাই। বলো তো আজকে আরেনি ভাই, সোমবারই হাট তো, শুক্রবার আনবো, শুক্রবার আনবো ভাই।
সোমবারের হাট বড় বলদ আনেন নেই, শুক্রবারে নিয়ে আসবেন।
জি জি।
আজকে কি ষাঁড়?
আজকে সার আনছিলাম পাঁচটা, তিনটে আছে এখনো বেচতে আর কি, দুটো বেচতে।
আচ্ছা তিনটা, দুইটা বেচছেন, তিনটা আছে এখনো। এইটা তিনটার মধ্যে এইটা একটা,
এটা একটা, ওই পিছনে একটা আছে।
পিছনে একটা আছে। দর্শক দেখুন, চমৎকার খামার উপযোগী ষাঁড়। এটা কয় দাঁত আসাদ ভাই?
দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁতের ষাঁড় গরু।
আগে জানারে গরু ভালো নাভি আছে।
কত দাম রাখছেন এটা?
এটা পঁচিশ হাজার দাম রাখিস ভাইয়া।
পঁচিশ চাওয়া, আর ফিক্সড বিক্রি
জি জি জি। আরো দুই হাজার কমাই দেবো, তেইশ হইলে বেচবো ভাই।
তেইশ হলে বেচবেন।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়স না, তেইশ হলে বিক্রি হবে, এক লক্ষ তেইশ।
জি জি দুই দাঁত, দুই
আর দেখুন দর্শক, আর এই পাশে আরেকটা আছে নাকি আসাদ ভাই?
হ্যাঁ ওইটা ওইটা
আসেন দেখি, আমরা এই পাশে আসাদ ভাইয়ের একটি আছে।
শুক্রবার থেকে ধর ওই পাটে না মাল কিনে যাবা,
এটা কয় দাঁত ভাই আসাদ ভাই?
ভাই, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত ভাইয়া।
এটা কয় দাঁত? এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হয় না, তোমারও হয় না, আমারও
ওজন কেমন হবে? চার মণ।
এটা ওজন হবে চার মণ, কিন্তু ওজনের মাল না এটা, এটা খামারের মাল।
এটা ওজনের মাল না, খামারের মাল। আচ্ছা, এটা কত রাখছেন?
এটা বিশ হাজার রাখছি ভাই।
বিশ হাজার দাম রাখছেন।
জি,
আর কত পর্যন্ত উঠলো?
পাঁচ হাজার সাত হাজার,
পাঁচ সাত বলতেছে। আপনার আশা কি আরো বেশি? দশ,
হ্যাঁ দশের ওই দিক ছাড়া এদিক তো হয় না
দশের উপরে যেতে হবে, দশের নিচে আসা যাবে না।
না।
দশের উপরে বিক্রি করবেন, এক লক্ষ দশের উপরে। চমৎকার ষাঁড় গরু, রঙও যেমন সুন্দর সুন্দর রং। আসাদ ভাই কিন্তু একজন বড়দের ব্যবসায়ী, আপনারা জানেন দর্শক। আমরা আরও দেখি বাজার কেমন আজকে। আমরা এই পাশে যাচ্ছি, এই পাশে দেখি। এটা কয় দাঁত?
দাঁত ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁক হয়েছে। কয়টা গরু?
একটাই আছে আজ।
এই একটাই আছে। কয়টা আনছিলেন?
গরু একটাই আনছি আজ।
একটাই আনছেন।
হ্যাঁ কম।
কেনা বেচা কি কম নাকি আজকে?
হ্যাঁ
কাস্টমার নাই ষোলো ডিসেম্বরের জন্য।
কাস্ট ষোলো ডিসেম্বর। হ্যাঁ
এটা দুই দাঁতে না?
হ্যাঁ
দুই দাঁতের ষাঁড় গরু। কত রাখছেন ভাই এটা?
নব্বই পঁচানব্বই পার্সেন্ট।
নব্বই পঁচানব্বই বলতেছে।
গরু না, গরু দাম চাচ্ছি একশো বাইশ।
চাচ্ছেন আপনি নব্বই, একশো বাইশ, আর নব্বই পঁচানব্বই বলতেছে
হ্যাঁ একশো সাত হাজার পাঁচ হাজার বলে,
একশো সাত পাঁচ। তা আপনার লাস্ট কত আশা?
দশ পার হওয়া লাগবে ভাই।
একশো দশ। ওজন কেমন হবে? চার মন তো হবে না, সাড়ে তিন মন পর্যন্ত আসতে পারে।
না, চার মনের কাছাকাছি হবে।
সাড়ে তিন মন হবে
এখন তোমার আইডিয়া যদি তোরা কর।
আমার আইডিয়ায় আমি বলতেছি, সাড়ে তিন মন। একশো দশ পার হইতে হবে না?
হ্যাঁ
একশো দশ পার হতে হবে দর্শক। দেখুন আকর্ষণীয়
এখনো এটা কাটাই হয়নি, এখন পার্লারে চলতেছে।
পার্লারে চলতেছে।
হ্যাঁ পার্লারে।
কাটাই হলে তখন দাম আলাদা হবে।
হ্যাঁ দাম আলাদা হবে।
আচ্ছা দর্শক, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী ষাঁড় গরুর দাম। দেখুন আমরা, এটা কার? এটা ওই ওর। দর্শক দেখলাম, তো আমরা বিদায় নিব দর্শক। আমরা দেখলাম যদিও হাটের শেষের দিকে কেনা বেচা কিন্তু আজকে নেই বললেই চলে। আমরা বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।